আসসালামু আলাইকুম, A due Z Bangla Patente। আজকে আমরা হচ্ছে আমাদের একজন স্টুডেন্ট খান নাসির সাহেব, তিনি আমাদের ভিচেন্সা স্কিও থেকে হচ্ছে পাশ করছে জেরো এররি করে পাতেন্তা বির ক্ষেত্রে। উনি আমাদের ব্যাচে। আসসালামু আলাইকুম সবাইকে, A due Z Bangla Patente। আজকে আমাদের একজন স্টুডেন্ট খান নাসির সাহেব, তিনি ভিচেন্সা মতোরিজাসিওনে সিভিলের থেকে জেরো এররি করে হচ্ছে পাতেন্তা বি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, ইদনে হয়েছেন। আমরা তাদের সবাইকে হচ্ছে শুভেচ্ছা জানাই। আর আজকে আমরা তার যে স্কেদাটা একটু আগে সে হচ্ছে পাঠাইছে আমাদের কাছে, তো আমরা এই স্কেদাটা দেখব এবং অন্য স্টুডেন্ট যারা আছেন তারা লক্ষ্য রাখবেন যে এই স্কেদাটা আমরা ভালো করে হচ্ছে সলিউশন করব, যেন আমরা পরবর্তীতে এখান থেকে যদি কোনো ধরনের দোমান্দা আসে, যেহেতু এটা একটা পরীক্ষার এক্সামের এই স্কাদা স্কেদা, সেক্ষেত্রে এখানে দোমান্দাগুলো হচ্ছে আমরা সলিউশন করার চেষ্টা করব। ওকে, ধন্যবাদ। আর আমরা এটা বলতে চাই যে আমাদের পনেরো তারিখ থেকে অর্থাৎ পনেরোই অক্টোবর থেকে পাতেন্তা বির জন্য দন্না ব্যাচের একটি একটি ক্লাস শুরু হতে যাচ্ছে। যে ক্লাসটা হচ্ছে আমাদের সন্ধ্যা আটটার সময় অনুষ্ঠিত হয় সবসময় জুমে অনলাইনের মাধ্যমে। আপনারা যারা এই দন্না ব্যাচের ক্লাসে শুধুমাত্র দন্নাদের জন্যই হচ্ছে ওই ক্লাসটা নির্ধারিত করা থাকবে, সেক্ষেত্রে মহিলা যারা আছেন যদি আমাদের পাতেন্তা বি। আসসালামু আলাইকুম, A due Z Bangla Patente। আজকে আমাদের পাতেন্তা বি ব্যাচ নাম্বার হচ্ছে সাঁত্রিশ ট্রেন্তাসেত্তে যে নম্বরের ব্যাচ আছে, ব্যাচের স্টুডেন্ট খান নাসির সাহেব, উনি ভিচেন্সা মতিজাসেন শিবিরের থেকে আজকে পরীক্ষা দিয়েছিল। ইস্কিও প্রভিন্সা হচ্ছে উনি থাকেন, ইস্কিও একটা শহর, ভিচেন্সার একটা প্রভিন্সা, যেটা হচ্ছে উনি আজকে আমাদের পরীক্ষায় জেরো এররই করছে। তো আমরা ওনাদের যে স্কেদাটা এটা হচ্ছে আমরা দেখবো আজকে এবং সলিউশন করার চেষ্টা করব, এবং এর সাথে এই কুইজগুলোর সাথে অন্যান্য যেই সংশ্লিষ্ট ব্যাপারগুলো আছে ওগুলো সম্পর্কে হচ্ছে আমরা আলাপ করব। তো আমরা প্রথমে এক নম্বর আমরা দেখি, যদি এক নম্বর বলতেছে যে lo spazio totale di arresto è pari allo spazio percorso durante la frenata। যে spazio totale di arresto থামার জন্য টোটাল যে স্পেসটা বলছে এ হয় পারি সমান spazio percorso durante la frenata, ফ্রেনার যেই spazio di frenatura আছে সেটা এবং spazio totale di arresto বলতেছে সমান। কিন্তু আমরা পড়ছি আমাদের যে distanza sicurezza যে চ্যাপ্টারটা আছে ওইখানে যে spazio totale di arresto হচ্ছে সমান সমান যদি আমি ধরি তাহলে আমাদের tempo di reazione যোগ হচ্ছে spazio di frenatura। অর্থাৎ এভাবে অনেকটা আমরা বলতে পারি যে আরেস্তো দিয়ে বোঝা যাচ্ছে আ সমান সমান এ পারি ইন্ডিকেট করে, tempo di reazione, রিয়াসিওনের ক্ষেত্রে এর আমরা বলি প্লাস যেটাকে বলা হয় পিউ, এবং যেটা আমরা spazio di frenatura, অর্থাৎ totale spazio totale di arresto সমান সমান হচ্ছে reazione Più spazio di frenatura। আর এখানে আমাদের বলতেছে যে আমাদের যে spazio totale di arresto è pari, অর্থাৎ spazio totale di arresto সমান হচ্ছে কমে spazio di frenatura। অর্থাৎ আমরা যদি spazio totale di arrestoকে আমরা দুই ধরলাম, সেক্ষেত্রে দুই সমান ওই যে reazione এক এবং হচ্ছে spazio di frenatura হচ্ছে এক এক্সাম্পল হিসাবে, তাহলে দুই সমান এক যোগ এক হয় হলো দুই, মানে দুই পাশে সমান হয়। কিন্তু এখানে আমাদের যদি বলে spazio totale di arresto হচ্ছে সমান spazio di frenatura, সেক্ষেত্রে কিন্তু হবে না। ওকে, সেক্ষেত্রে এটা আমাদের হচ্ছে হবে falso। দুই নম্বরে আমাদের বলে যে il conducente che intende sorpassare, একজন ড্রাইভার যে নাকি হচ্ছে intendere করে, অর্থাৎ চাচ্ছে sorpassare করবে, সে ওভারটেক করবে, deve accertarsi, বলছে তাকে অ্যাকসেপ্ট করতে হবে che il conducente che lo precede nella stessa corsia non abbia segnalato di voler compiere analoga manovra। যে একজন conducente যদি চায় যে sorpassare করতে চাচ্ছে, সেক্ষেত্রে এক্সাম্পল হিসেবে আমরা এভাবে বলতে পারি যে আমাদের একটা কোর্সিয়ার মধ্যে, সরি ওনার কারেজাতার মধ্যে একটা ভেহিকুল আছে এবং এই সামনে যে ভেহিকুল আছে দুইটা ভেহিকুল পাশে যাচ্ছে। তো আমরা ধরলাম যে আমরা পিছনেরটা হচ্ছে আমরা, সেক্ষেত্রে আমরা কিন্তু যখন নাকি sorpassare করতে চাবো আমাদের দেখতে হবে আমাদের সামনে যে ভেহিকুলটা আছে ও কি আমাদের মতোই একই রকম মানবরা অর্থাৎ মুভমেন্ট করার জন্য সিগন্যালারে করতেছে কিনা, এটা কিন্তু খেয়াল করতে হবে। কারণ সে যদি দেখা গেল এক্সাম্পল হিসাবে তার সামনে যে ভেহিকুলটা আছে সেটাকে যদি সে sorpassare করতে চায়, সেক্ষেত্রে সে সিগন্যালারে করবে, এবং আমিও হচ্ছে যদি আবার এবার বের হই যে sorpassare করার জন্য আমার যে মধ্যে যে ভেহিকুলটা আছে বা আমাদের সামনে যে ভেহিকুলটা আছে, তাহলে কিন্তু আমাদের এটা একটা দোমান্দা আসে যে যদি দেখা গেল autostrada বিশেষ করে বলে যে particolarmente হচ্ছে sulla autostrada se è più di più di due veicoli o più di uno veicoli che faranno stessa manovra per sorpassare e diventa, come এভাবে বলে যে diventa হতে পারে pericoloso অথবা intralcio per altri utenti della strada। Strada যারা অন্যান্য utenti আছে তাদের জন্য হচ্ছে বাধা সৃষ্টি করতে পারে বা pericolo হতে পারে, ইনসিডেন্ট হওয়ার বেশি সম্ভাবনা থাকে যদি একের অধিক ভেহিকুলই একই সাথে একই সময় contemporaneamente বা simultaneamente, অর্থাৎ একই সাথে একই সময় যদি হচ্ছে sorpassare করে, সেক্ষেত্রে আমাদের pericoloso হয় বা ইনসিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো আমাদের এখানে যেটা বলছে যে conducente che abbia sorpa che intende sorpassare overtake করতে চায়, তার সামনে যদি অন্য কোনো ভেহিকুল থাকে সে কি stesso manovra করতে চাচ্ছে কিনা যেটা নাকি আমরা করতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাকে আগে accettare করতে হবে, অর্থাৎ অ্যাকসেপ্ট করতে হবে, নিশ্চিত হতে হবে। সেক্ষেত্রে è vero।
তিন নম্বর বলে è consentito uso intermittente del proiettore di profondità a luce abbagliante। Luce abbagliante যেটা আমাদের, যেটার মধ্যে হচ্ছে ফার্সা ব্লু কালার থাকে এবং সেক্ষেত্রে লুচের যে আলোর যে ইয়াটা আছে সেটা হচ্ছে অনেক দূর পর্যন্ত, প্রফন্দ পর্যন্ত যায়। তো এই যে লুচে আব্বালিয়ান্তে আছে, এটা তো আমরা হচ্ছে যখন নাকি আমাদের কোনো কারণে দেখার ক্ষেত্রে সমস্যা হয় সেন্টারের বাইরে, আমরা এই লুচে আব্বালিয়ান্তে আচ্ছেন্দারে করতে পারি। ওকে, কিন্তু এখানে আমার যেটা বলতেছে যে ইন্টারমিটেন্টে, ইন্টারমিটেন্টে বলতে কি কমে ভেঙে ভেঙে ব্রেক দিয়ে, অর্থাৎ জ্বালানো নিবানো জ্বালানো নিবানো এভাবে। তো এইভাবেও কিন্তু আমরা ইচ্ছা করলে সেন্টারের মধ্যে এবং সেন্টারের বাইরে এই লুচে যে আব্বালিয়ান্তে আছে এটাকে ইন্টারমিটেন্টে করতে পারি, তো জ্বালানো নিবানো জ্বালানো নিবানো এরকম করতে পারি, ফ্ল্যাশ মারাকে অনেকটা। সেক্ষেত্রে দুইটা ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি, একটা হচ্ছে পেরিকোলো ইমেদিয়াতো, আর আরেকটা আমাকে ইন্ডিকেট করে যে এক্সাম্পল হিসেবে যে আমরা যখন সরপাসারে করব, আমাদের সামনে প্রচ্ছেদরে করতেছি যে ভেহিকলটা আছে তাকে আতেনশনে বা তাকে হচ্ছে কি বলে সতর্ক হওয়ার জন্য আমরা কিন্তু এইভাবে প্রয়োত্তরে দি প্রফন্দিতা ইন্টারমিটেন্ট অর্থাৎ জ্বালানো নিবানো এভাবে হচ্ছে ঝিলিক মারতে পারি। তার এখানে বলতেছে কি esclusivamente nei casi di pericolo immediato, শুধুমাত্র যদি pericolo immediato হয় শুধুমাত্র তখনই হচ্ছে আমরা লুচে আব্বালিয়ান্তে ইন্টারমিটেন্টে করতে পারবো, ন এখানে এটা ফালসো। চার, assunzione di hashish o di marijuana non compromette la facoltà di guida, যে আশিস অথবা মারিওয়ানা আমাদের হচ্ছে নন কম্প্রোমেত্তে, কম্প্রোমেত্তে বলতে বোঝায় ক্রিয়ারে una problema, বা এটাও বলে যেভাবে যে সমস্যা সৃষ্টি করা। আর ফাকলতা দি গুইদা ইন্ডিকেট করে যে গুইদা করার যে ক্ষমতাটা, ঠিক আছে, গুইদা করার আমাদের যে ক্ষমতাটা এটাকে হচ্ছে ফাকলতা ফাকলতারে করতে পারে, কম্প্রোমেত্তে করতে পারে। আর এখানে বলে নন কম্প্রোমেত্তে, তো সুবিত এটা আমাদের ফালসো। পাঁচ, prima di sollevare il veicolo per la sostituzione di una ruota। Prima di sollevare il veicolo, veicolo sollevare করার আগে বলতেছে আমাদের উচিত কি, যখন নাকি আমরা রোয়াতা সবস্টিটিউট করবো অর্থাৎ চেঞ্জ করবো, কোনো কারণে রোয়াতা ফোরারে হয়েছে রোয়াতা চেঞ্জ করবো, সেক্ষেত্রে আমাদের রোয়াতাটা উঠানোর আগে কিন্তু আমাদের কি করতে হবে, রোয়াতার যে দাদিগুলো আছে বা নাট বল্টুগুলো আছে এগুলো হচ্ছে একটু ঢিলা করে নিতে হবে। কারণ আমি উঠানোর পরে রোয়াতাটা আমাদের ভেহিকলে আমাদের যে তেরা আছে তেরার সাথে আটকানো থাকবে না, সেক্ষেত্রে আমি যখন নাকি উপরের দিকে উঠানো আছে, আমি যখন নাকি নাট বল্টুতে ঘুরাইতে যাব সেক্ষেত্রে রোয়াতাটা এভাবে মুভেরে করবে এবং ভেহিকলও মুভেরে করতে পারে। এটা আমাদের জন্য অতটা সহজ না। মেইনলিও যে আমি যখন নাকি রোয়াতা চেঞ্জ করব, চেঞ্জ করার আগেই হচ্ছে উঠানো sollevare ওরে রোয়াতাটা বা ভেহিকল একটু উপরের দিকে উঠানোর আগে আমি দাদিটা বা নাট বল্টু যেগুলো আছে এগুলো সবগুলো একটু একটু লেজ্জরে বলে ঢিলা নিয়ে নিতে, তারপরে দেখা যায় যে হাত দিয়ে ইচ্ছা করলে ঘুরানো যায় উপরে উঠানোর পরে। আবার উগুয়ালে ভাবে আমাদের কিন্তু এটাও বলে যে রোয়াতা আমি যখন বসাইছি, বসানোর পরে যখন নাকি আমাদের গাড়ি হচ্ছে আব্বাসারে করব, ঠিক আছে, বাসারে আব্বাসারে করার পরে বলে কি টাইট দিতে, উপরে থাকা অবস্থায় কিন্তু টাইট দিব না, হ্যাঁ, এটা মনে রাখতে হবে সবাইকে, per favore মনে রাখবেন। সো এখানে বলছে prima de, prima di sollevare il veicolo per la sostituzione di una ruota, একটা রুয়াতা চেঞ্জ করার যখন নাকি আমরা করব। জি আসসালামু আলাইকুম। আসি মামু, আপনি কেমন আছেন? হ্যাঁ নামাজ যাবো ইনশাল্লাহ। হ্যাঁ নামতেছে, ঠিক আছে। তো এখানে আমাদের বলছে prima di sollevare il veicolo per la sostituzione di una ruota è conve- conveniente. Conveniente কথা বোঝা হচ্ছে আমাদের জন্য ভালো, সহজ, উপকারী। Allentare leggermente i bullini di fissaggio. I bullini বলতে বোঝায় যে স্ক্রু ড্রাইভার যে, সরি আমাদের যে নাট বল্টুগুলো আছে, নাটগুলো আছে, এগুলোকে হচ্ছে একটু লেজেরে allentare তত একটু ঢিলা দেওয়া উচিত। বেরো। ছয় আমাদের বলে যে il segnale raffigurato può essere posto sia senso orizzontale che in senso verticale. ভার্টিক্যালের ক্ষেত্রে দেখা যায় এরকম লম্বা থাকে, আর হরিজন্টালের ক্ষেত্রে একটু পাশ করা অবস্থায় থাকে, ডান থেকে বামে যদি হিসাব করি। তো এটা আমাদের সেন্সো ভার্টিক্যালও থাকতে পারে, আবার সেন্সো কি হতে পারে, যে সেন্সো হরিজন্টালও থাকতে পারে। ভেরো। উপরে যাই সাত নাম্বারের ক্ষেত্রে, সাথে আমাদের বলা হচ্ছে যে il segnale raffigurato riguarda soltanto i veicoli in servizio pubblico, servizio pubblico যারা নাকি পাবলিক সার্ভিস দেয় ওই ভেহিকুলি soltanto, শুধুমাত্র ওরাই হচ্ছে এই সিগন্যাল যেটা আমরা দেখতেছি, এই যে আমাদের ভিয়া লিবেরা যে সিগন্যালটা আছে এটা শুধুমাত্র ওদের জন্য নির্ধারিত। Riguarda বলতে guardare মানে হচ্ছে দেখা, riguarda বলতে বোঝায় এরকমভাবে যে তাদের জন্যই প্রদর্শিত বা তাদের জন্যই নির্দেশিত। তো এক্ষেত্রে ন ফালসো। এই ভিয়া লিবেরা যদি এখানে নিচে আমার কোনো পানেলও থাকে, পানেলের ক্ষেত্রে কোনো ধরনের কারো ছবি দেওয়া থাকে, তাহলে বুঝবো যে শুধুমাত্র ওর জন্যই হচ্ছে এটা riguardato, অর্থাৎ তার জন্য নির্ধারিত। যেহেতু পানেলও দেওয়া নাই, কারোর জন্য নির্ধারিত রাপ্রেজেন্টাতো করা নাই, তার মানে সবার জন্যই হচ্ছে এটা আমাকে ইন্ডিকেট করে। Non è solo per i veicoli in servizio pubblico, মনে রাখতে হবে। হ্যাঁ? আট বলে i segni gialli, এই যে মার্চাপিয়েদির ভার্টিকালে পাশে লম্বা অবস্থায় giallo nero যখন নাকি এরকম সেইনিগুলো দেওয়া থাকে, সেক্ষেত্রে ইন্ডিকেট করে কি যতটুকু জায়গা পর্যন্ত এরকম giallo nero দেওয়া আছে tutti tipi di veicoli, সবার জন্য ওই জায়গার মধ্যে হচ্ছে sosta করা vietato। ওকে, এখানে আমাদের বলতেছে gialli neri in figura dipinti sul bordo del marciapiedi avvertono i pedoni di fare attenzione Al gradino. Gradino উঁচু নিচু বোঝায় কি, ঠিক আছে? ওকে, নো ফালসো। আমাকে এটা দিয়ে ইন্ডিকেট করে divieto di sosta, sosta করা নিষেধটা হচ্ছে ইন্ডিকেট করে থাকে। Poi আমরা নয় নম্বরে পাচ্ছি il pannello integrativo raffigurato indica la possibilità di trovare traffico intenso con formazione di colonne di veicoli. Sì, vero. নর্মালভাবে এই প্যানেলটা ইন্ডিকেট করে কোদা, বিশেষ করে হচ্ছে আমাদের যে corsia di decelerazione থাকে, যখন নাকি আমরা uscita হই, uscitaর সময় ওই জায়গার মধ্যে আমাদের pagamento করতে হয়। Pagamento করার সময় দেখা যায় সবগুলো গাড়ি একটু লেট করে, নর্মাল এটা হয়েই থাকে। তো ওই জায়গার মধ্যে কোদা হয়ে যায়, লাইন হয়ে যায়, ট্রাফিক জ্যাম না কিন্তু, ঠিক আছে, মনে রাখবেন ট্রাফিক জ্যাম না, ওখানে কোদা হয়ে যায়, অর্থাৎ লাইন হয়ে যায়, সারিবদ্ধভাবে আস্তে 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 যায়। তো এরকম যে সকল জায়গার মধ্যে corsia di decelerazione uscitaর সময় দেখা যায় এরকম কোদা হয়। বা এছাড়াও দেখা যায় আমাদের কাওয়ালকাভিয়া অর্থাৎ ওভারব্রিজের মধ্যে ওঠার সময় নামার সময়ও অনেক সময় এরকম কোদা হয়। সেক্ষেত্রে এই প্যানেল দিয়ে আমাদের ইন্ডিকেট করে যে ওই জায়গার মধ্যে হচ্ছে কোলন নেই, অর্থাৎ লাইনের ভেহিকুলি লাইন হয়ে গেছে, আমরা যেন এটা আগের থেকেই সতর্ক হই। ওকে, আমরা বিশেষ করে এটার ক্ষেত্রে আমাদের নয় নম্বরের ক্ষেত্রে বলা হয় যে এই জায়গার মধ্যে যেহেতু ভেহিকুল কোদা হয়ে গেছে, আমরা ফ্রেনারে করার সময় যেন আগের থেকে ভেহিকুল রালেন্তারে করি, ইমপ্রোভিজামেন্টে যেন ফ্রেনারে না করি। ওকে, দশ আমাদের বলে conducente che intende effettuare inversione di marcia su una strada a doppio senso, একটা strada যেখানে হচ্ছে doppio senso যাওয়া আসা, সেক্ষেত্রে inversione marcia অর্থাৎ ইউটার্ন যদি আমরা করতে চাই, বলছে deve dare la precedenza ai veicoli che sopraggiungono, যারা নাকি veicoli আমাদের দিকে আসতেছে তাদেরকে হচ্ছে প্রেসিডেন্স দিতে হবে। Normally una carreggiata doppio senso যাওয়া আসা, সেক্ষেত্রে আমরা যদি ইউটার্ন করি, inversione marcia করি, আমাদের কিন্তু প্রথম শর্ত বলে কি আমাদের পাশে হচ্ছে থাকতে হবে striscia discontinua। ওকে, দ্বিতীয় শর্ত বলে যে ভিজিবিলিটি, আমাদের দেখার ক্ষমতা ভালো থাকতে হবে, আমাদের অপর সেন্সর থেকে ভেহিকুল আসতেছে কিনা সেটা হচ্ছে ভালো করে দেখতে হবে। যদি দেখা গেলো অনেক ভেহিকুল আছে এবং ভেহিকুল কন্টিনিউমেন্টে আসতেছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের ওই জায়গার মধ্যে বলে ডিসকন্টিনিউ থাকলেও আমরা ইনভার্সন মার্চা ইউটার্ন করতে পারবো না। তো এখানে আমাদের বলা যা হচ্ছে যেটা নর্মালভাবে যে যদি strada doppio senso হয় এবং senso deve dare la precedenza ai veicoli che sopraggiungono, অর্থাৎ যারা নাকি আমাদের দিকে আসতেছে তাদেরকে হচ্ছে প্রেসিডেন্সা দেবো। অবশ্যই আমি যদি একটা doppio sensoর মধ্যে ইনভার্সন মার্চা ইউটার্ন করতে চাই, সেক্ষেত্রে অপর পাশ থেকে যারা আসতেছে তাদেরকে আমাদের প্রেসিডেন্সা দিতেই হবে। ওকে, আমাদের আজকে এই আমরা হচ্ছে এই স্কেদারার এই দশটা দোমান্দা আমরা নর্মালভাবে করলাম। এই পরবর্তী বিশটা আমরা ইনশাল্লাহ আমাদের আরেকটা ভিডিওর মধ্যে আমরা দিব। সো আমাদের এই ভিডিওগুলো দেখতে হলে আমাদের সাথে হচ্ছে দয়া করে আমাদের যেই পাতেনতা বাংলা আদেজেতা যে চ্যানেলটা আছে এটা হচ্ছে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যে কুইজ অথবা ক্লাসগুলো যদি ভালো থাকে, ভালো লাগে, সেক্ষেত্রে আমাদের এই ভিডিওগুলোকে আপনারা লাইক দিন অথবা শেয়ার করবেন, যেন অন্যান্য যারা হচ্ছে আমাদের স্টুডেন্ট না তারপরও পাতেন্তা সম্পর্কে হচ্ছে পড়ালেখা করতেছে, সেক্ষেত্রে তারাও যেন আমাদের প্রত্যক্ষভাবে না হলেও ডাইরেক্টলি না হলেও ইনডিরেক্টামেন্টেও যেন আলমেনো আমাদের যে ভিডিওগুলো আছে বা পড়ার যে লেসনগুলো আছে এগুলো দেখে যেন নিজেদেরকে হচ্ছে পাতেনতা পাওয়ার ক্ষেত্রে একটু আগায় নিতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।